ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভাটগ্রাম এলপি স্কুল ও মৌলানা আজাদ হাই স্কুলের মধ্যে টুইনিং অনুষ্ঠান সম্পন্ন। রাজ্য সরকারের নির্দেশ মতে সমগ্র রাজ্যের সবকয়টি সরকারি বিদ্যালয়ে টুইনিং স্কুলস অনুষ্ঠান চলছে। এরই ধারাবাহিকতায় সাতশত তিয়াত্তর নং ভাটগ্রাম এলপি স্কুল ও বাকরশাল স্থিত মৌলানা আজাদ হাই স্কুলের মধ্যে টুইনিং স্কুলস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিন ভাটগ্রাম এলপি স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ মৌলানা আজাদ হাই স্কুলে উপস্থিত হয়ে মর্নিং অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করেন। পরে মৌলানা আজাদ স্কুলের ছাত্রদের সাথে মিশে ভাটগ্রাম এলপি স্কুলের ছাত্রছাত্রীরা ক্লাসে অংশগ্রহণ নেয়। এতে তাদের মধ্যে দেখা যায় বিপুল উৎসাহ উদ্দীপনা। ক্লাস নিন বাদাম এলপি স্কুলের প্রধান শিক্ষক জলিল উদ্দিন, শিক্ষক তথা সিআরসিসি স্বপন কুমার মণ্ডল, শিক্ষিকা জয়ারানী ধর ও অনামিকা দাস প্রমুখ। ক্লাস শেষে শুরু হয় আর্ট প্রতিযোগিতা। অংশ নেন দুই স্কুলের ছাত্রছাত্রীরা। দুই স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বন্ধুত্ব সুলভ আচরণ গড়ে ওঠায় শুরু হয় পরস্পরের মধ্যে গল্পগুজব, যা সরকারের টুইনিং অনুষ্ঠানের উদ্দেশ্য বটে। মৌলানা আজাদ হাই স্কুল যেহেতু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, তাই তারা মধ্যাহ্নভোজনের পরিবর্তে প্রতিজন ছাত্রছাত্রীর জন্য জলযোগের ব্যবস্থা করে। উত্তরীয় ও বেজ দিয়ে বরণ করেন ভাটগ্রাম এলপি স্কুলের আমন্ত্রিত শিক্ষক শিক্ষিকা বৃন্দকে। অনুষ্ঠানকে সামনে রেখে বক্তব্য রাখেন ভাটগ্রাম এলপি স্কুলের প্রধান শিক্ষক সহ সিআরসিসি এবং মৌলানা আজাদ হাই স্কুলের কর্ণধার জসিমউদ্দিন। সহযোগিতায় ছিলেন সুপ্রিয়া যাদব, সঙ্গীতা দাস, সুরজিতা যাদব, জাহানারা বেগম, পারভেজ সুলতানা, নুরুন্নেহার বেগম তাপাদার, তাহেরা বেগম, রাহমা বেগম ও শুভশ্রী দাস। সমাপ্তি লগ্নে বিভিন্ন বিভাগের বিজয়ী পড়ুয়াদের পুরস্কার প্রদান করা হয়।
আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়।
মুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে।